গেট খুলে না দেওয়া হয় তাহলে স্কুলের যদি কোনো ক্ষতিপূরণ হয় সেই ক্ষেত্রে আমিও ছাত্ররা দায়ী না। দায়ী সেই সকল শিক্ষকরা নেই যারা এই গেটটা বন্ধ করছে, যারা অনির্দিষ্টকালের জন্য স্কুল বন্ধ করছে, যারা অনির্দিষ্টকালের জন্য ছাত্রদেরকে বলছে তোমাদের ছুটি হবে না। Action to action, action to action, action to action.
দর্শক, আমরা আছি মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ঠিক সামনে। আইডিয়াল স্কুলের প্রিন্সিপালের পদত্যাগের দাবি এবং কোনো কিন্তু এবং কোনো স্বৈরাচারের দোসর কাউকে যেন প্রিন্সিপাল হিসেবে নিয়োগ করা না হয়, সেই দাবি নিয়েই কিন্তু আজ শিক্ষার্থীরা আন্দোলন করছে এবং একদম আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের ঠিক সামনে তারা অবস্থান করছে এবং তারা দাবি করছে যেন বর্তমান কর্মরত কোনো সেনা কর্মকর্তাকে যেন এই দায়িত্বে রাখা হয়, সেই দাবিতে তারা আন্দোলন করছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের যে গেট সেটি বন্ধ করে দেওয়া হয়েছে, নতুন করে যেন কোনো শিক্ষার্থী ঢুকতে বা বের হতে না পারে এবং সেটির প্রতিবাদে কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীরা কিন্তু গেটটিতে ধাক্কাধাক্কি করেছে, সেটিও আমরা দেখেছি। আর তারা দাবি করছেন যেন স্কুল থেকে শিক্ষার্থীদের বের হতে দেওয়া হয় এবং যেন কোনো অনির্দিষ্টকালের জন্য যে বন্ধ সেটি যেন না করা হয়।
তারা কিভাবে পাইলো এই ফুটেজটা? আওয়ামী বাহাউদ্দিন নাসিম আমাদের স্কুলে আসে নাই, সে প্রিন্সি বাহাউদ্দিন নাসিমের কার্যালয়ে যায়, তার সাথে দেখা করছে। মানি না, মানব না, এটা আমাদের দাবি। আজকে আমরা এই নিয়ে এই ব্যাপারে কথা বলবো, তাকে এই ব্যাপারটি জানাবো। আপনারাও মিডিয়া কর্মীরা এই ব্যাপারটি সারা দেশের মানুষের কাছে ছড়িয়ে দেন।
ইনশাআল্লাহ। আমরা সব সময় এই মুগ্ধ আইডিয়ালে আমরা পড়ে আসছি ছোট থেকে। কেন এরকম আমাদের এই আইডিয়ালের হবে? আমাদের কেন নিশ্চয়তা থাকবে না আইডিয়ালে? সবাই সবাইকে মেরে ফেলবে, ইয়া করবে, এটা তো হবে না। আমাদের
শিক্ষকদের আমরা পাঁচ মিনিটের আলটিমেটাম দিচ্ছি, যদি পাঁচ মিনিটের মধ্যে শিক্ষকরা স্কুলের মেইন গেট না খুলে দেন, আমরা স্কুলের গেট ভাঙতে বাধ্য হব।
আমরা প্রিন্সিপালকে বরখাস্ত করতে চাই, কেননা।
আমাদের আমাদের ভালোবাসার স্কুল আইডিয়ালের কোনো ক্ষতি আমরা চাই না, সেই হিসাবে আপনারা স্কুলের গেট খুলে দেন। শিক্ষকরা আপনাদের যিনি সম্মানের কোনো ক্ষতি।